কত নেছে
500 টাকা। 15 থেকে 20 মিনিট পরে আবার আইসে এখানে। যখন ব্যাগ পুরো চেক করে বলতেছে বিকাশ অ্যাকাউন্ট দেখা, তোর বিকাশে কত টাকা আছে বের কর। আমি অ্যাকাউন্টে কাছে এখন কোনো টাকা পাইনি। এখন আমার নেক্সট আইসে আমার ওয়াইফের টার্গেট, ওয়াইফের ব্যাগ থেকে টাকা নেবে।
Breaking news, breaking news. আপনারা যারা লিগেল স্বামী স্ত্রী, আপনারা এখন আপনাদের কাছে যতই গরম লাগুক না কেন, আপনারা আর নদীর পার্কে দিনের বেলা, বিকেল বেলা, রাতের বেলা যাইতে পারবেন না। শুধুমাত্র যাইতে পারবে যারা বিবাহিত না, যারা এনসিবি বনাম লাগালাগি পার্টি, এই ধরনের যারা তরুণ প্রজন্মরা আছে তারাই যেতে পারবে লাইসেন্স ছাড়া। আর যাদের লাইসেন্স আছে তারা যাইলে জরিমানা দিতে হবে। আর এটাই ঘটে গেল, ইতিমধ্যে আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখে ফেলছেন। আমরা দেখে আসি প্রতিবেদনটা, কি সুন্দর ম্যাজিক একটা খেলা, সমন্বয়ক বনাম বিএনপি স্থানীয় নেতাকর্মীরা। একজন স্বামী স্ত্রী পার্কে ঘুরতে গেল, তাদেরকে আটক করলো, জেনে শুনে তাদের থেকে 500 টাকা নিয়ে গেল এবং কি মোবাইল সহ। দেখতে থাকুন প্রতিবেদন, দেশবাসীকে দ্রুত দেখার সুযোগ করে দেন। যশোরবাসী কারা আছেন এই মুহূর্তে দেখতেছেন, জানাতে পারেন কমেন্টে।
কত নেছে এরা?
500 টাকা। হ্যাঁ,
এখন ধরলেন কিভাবে আপনি?
ধরো ও আবার এখানে ঘুরে ওদিক দিয়ে ঘুরে 15 থেকে 20 মিনিট পরে আবার আইসে এখানে। যখন বল শুনে আমি একা রয়েছি, আবার আমার কাছে আইসে। আমাকে মানি ব্যাগ পুরো চেক করে বলতেছে বিকাশ অ্যাকাউন্ট দেখা, তোর বিকাশে কত টাকা আছে বের কর। আমি অ্যাকাউন্টে কাছে এখন কোনো টাকা পাইনি। এখন আমার নেক্সট আইসে আমার ওয়াইফের টার্গেট, ওয়াইফের ব্যাগ থেকে টাকা নেবে।
কে কে নিল সে টাকাটা? চলেন তো দেখাই দেন, কে নেছে টাকাটা?
আমার ধরেছে, টাকাটা নিচ্ছে ভাই।
এই লোক হচ্ছে ধরেছে, আর টাকা নেছে এনে।
হ্যাঁ, আমার ধরেছে, টাকাটা নিচ্ছে ভাই।
এই ভাই, কিসের টাকা নিলেন ওনার কাছ থেকে একটু বলেন তো, কিসের টাকা নিলেন?
টাকা নিনি আমি কারোর কাছ থেকে।
ওই যে দেখাই দিল আপনারে।
ওর কাছে শোনেন,
হ্যাঁ, ও তো আপনার কথা বলতেছে, আপনার কথা বলতেছে।
ওর কাছে শোনেন,
মানে ওর কাছে মানে কিসের টাকা নিলেন আপনি বলেন?
ওর কাছে টাকা নিনি ভাই আমি।
এই আর আপনার কে ধরছে প্রথম?
আমার কাছ থেকে টাকা মানি ব্যাগ নিয়ে গেছে।
এই নেই ভাই, কিসের টাকা নিলেন ওর কাছ থেকে?
আমি টাকা নিই ভাই,
আপনার
আপনার বোন হয় না বললেন, আপনার বোন হয়,
আমি কোনো টাকা পয়সা নিই
মানে ওরা আছে হাজব্যান্ড ওয়াইফ এখানে আসছে ঘুরতে,
বোনের পিছনে ঘুরিস না, ঠ্যাং ভেঙে দেবে।
জি।
তা আপনি বলছেন যে আপনার বোন হয়, কেমন বোন হয়? আবার কিসের টাকা নিলেন বলেন তো একটু?
আমি কোনো টাকা পয়সা যাই না ভাই, কোনো টাকা পয়সা নিই।
এই ছেলে কি মিথ্যা কথা বলছে?
আমি সব কি বলছি শুনলেন না?
আপনি তো স্বীকার করছেন এখানে লোক আছে।
না না, আমি টাকা পয়সা নিই, আমি স্বীকার করবো কি
হ্যাঁ, ওই তো স্বীকার করছে, এক পাশে কিনে দেখার ম্যানেজ করার চেষ্টা করতেছে।
ভাই? আমি কি একবার বলেছি আমি টাকা নিয়েছি?
এখন এই বিষয়টা আছে কি? সমস্যা না, ওটা দেখতে।
আরে দিয়ে দিয়েছে তো। আরে আমার মানি ব্যাগ সহ নিয়ে গেছে, আমার মানি ব্যাগ সহ নিয়ে গেছে, মোবাইল নিয়ে গেছে।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি যশোরের কালেক্টরেট চত্বরে। এখানে এই পুকুর পাড়ে কিন্তু বিভিন্ন সময় মানুষ আসেন। তা আজকে ওই যে একজন হাজব্যান্ড ওয়াইফ এখানে এসছেন, আসার পরে এখানে বরাবরই কিন্তু ছিনতাইয়ের মতো ঘটনা এখানে ঘটে। আমরা আগেও অসংখ্যবার শুনেছি, তবে আজকেও এমনই একটি ঘটনা ঘটেছে যে ওরা ঘুরতে আসছে হাজব্যান্ড ওয়াইফ, আসার পরে তাদের কাছ থেকে টাকা পয়সা কেড়ে নিয়েছে। এই যে তার ভিতরে এই যে এই একজন এই আপনার নাম কি ভাই? আপনার নাম কি ভাই? আপনার নাম কি?
ওই টাকা কাছে নাম বলছি আমি।
না, আপনার নাম বলেন, আপনার নাম কি ভাই?
আপনি 100 টাকা আমি যাই না ভাই, রাখেন আপনি।
আচ্ছা, এই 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 যে একজন রয়েছে, আমরা আরেকজনের কাছে যাচ্ছি যে যারা যারা এর সাথে জড়িত।
আমি একটা এখন এই।
এই ভাই, আপনার নাম কি ভাই?
হাসান।
হাসান, আপনার বাসা কোথায়?
আচ্ছা, ওই যাচ্ছে না, যাচ্ছে না কেউ।
যাওয়া যাবে না।
ওই ছোট ভাইটা কই? টাকা পরে তখন
এনারা এখনই স্থানীয় এখানে যারা উপস্থিত ছিলেন তারা কিন্তু ওনাদেরকে হাতে নাতে ধরে ফেলেছেন। হ্যাঁ, দেখি।
কি দেখলেন তো ভাইয়া, এটা কোন বাংলাদেশ ভাইয়া? আপনি কি বাংলাদেশি? বাংলাদেশি বলেন। তুমি কে আমি কে, বাঙালি বাঙালি বলা যাবে না? বলা যাবে না। আপনারা তো বাংলাদেশি না, আপনারা হচ্ছেন উগান্ডা। আর এনসিপি বনাম সমন্বয়ক যারা নতুন বাংলাদেশ স্বাধীন করে বাংলাদেশ এখন বাংলাদেশের মানুষদেরকে উপহার দিচ্ছে, স্বামী স্ত্রী ঘুরতে গেলে তাদেরকে মব করা হবে, চাঁদা নেওয়া হবে। আর এনসিপি বনাম হোটেলের বিভিন্ন জায়গা, দেশে বিদেশে, লন্ডন, জাপান, সিঙ্গাপুরে, থাইল্যান্ডে তারা কক্সবাজারে আইফোনের জন্য ঘুরে বেড়াবে। আর সাধারণ জনগণ এই নদীর পার্কে যাবে, তাও আবার তারা নিজেরা স্বামী স্ত্রী দিনের আলোতে জনসম্মুখে তারা চাঁদা নিচ্ছে। এটাই হচ্ছে বর্তমানে আপনাদের আমাদের যারা জুলাই যোদ্ধা হিসেবে রাজপথে নেমে আসছিলেন, তাদের মতো পাটপাতদের কথা শুনে রাজপথে নেমে আসা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে আপনারা চলে যাওয়ার জন্য বাধ্য করছিলেন। গর্বের সহিত আপনারা বলছিলেন, বুক ফিটিয়ে বলছিলেন, মিষ্টি বিতরণ করছিলেন। আপনারা কি এখন মিষ্টি খাচ্ছেন? মিষ্টির দাম কি বেড়ে গেল নাকি কমে গেল? কেমন লাগতেছে আপনাদের কাছে? কথা বলেন না কেন এখন? নাকি এখন স্বাধীন বলে কথা বলতে পারেন না? গলা বন্ধ, জবান বন্ধ, চোখে এখন অন্ধ, নাকি আলো নাই, আলোর কারণে দেখতেছেন না, নাকি রুমের অন্ধকারে লাইট জিমি জিমি লাইটের মধ্যে আপনারা সময় কাটাচ্ছেন, দেখা যাচ্ছে না? না দেখবেনও না। কারণ তরুণ প্রজন্ম যারা সত্যিকার বাংলাদেশকে ভালোবাসে তারা আপনাদেরকে চিনে ফেলছে। আপনাদের কে সেটা যারা সত্যিকার বাংলাদেশকে ভালোবাসে তারা আপনাদেরকে অবশ্যই চিনছে। আর যারা চেনে নাই তারা আপনাদের মতো ওই যে জিমি জিমি বাতি রোমে সময় কাটাবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন, বাংলার মানুষ জানুক, দেখো, এটাই হচ্ছে আসল খেলা। কারণ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু স্যাটেলাইট একটা মহাকাশে পাঠাই দিয়ে গেছে, আর রেকর্ড শুধু হচ্ছে আর মানুষ দেখতে আছে। সাংবাদিক মিডিয়া লাগবে না, ওই আপনার মতো আমাদের মতো টিকটক আর ফেসবুক আর ওই যে বিভিন্ন ইউজ করতেছে না মাননীয় প্রধানমন্ত্রী ডিজিটাল বাংলাদেশ করার কারণে, এটাই ম্যাজিক। এই ম্যাজিকে এখন সকল কিছু প্রমাণ দেখা যাচ্ছে, মানুষে জানতেছে। আল্লাহ হাফেজ।